Mob justice বা গণপিটুনি বাংলাদেশের একটি জ্বলন্ত সমস্যা। প্রতিনিয়তই গণমাধ্যমগুলোতে ফুটে উঠছে এর নতুন চেহারা। সামাজিক ন্যায় বিচারের অভাবে মানুষ আইন নিজের হাতে তুলে নিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিকার অর্থে ন্যায় বিচার নাকি অন্যায়? এই ভিডিওতে আমরা জানব মব জাস্টিসের কারণ, এর সামাজিক ও আইনি প্রভাব এবং এ থেকে বেরিয়ে আসার উপায়। প্রথমে প্রশ্ন আসতে পারে, মব জাস্টিস আসলে কি? মব জাস্টিস হচ্ছে যখন কোনো অপরাধ সংগঠিত হওয়ার সন্দেহে সাধারণ মানুষ আইন হাতে তুলে নেয় এবং অপরাধী হিসেবে সন্দেহভাজন ব্যক্তিকে মারধর বা হত্যা করে। গণপিটুনি বা মব জাস্টিস শব্দগুলোর সঙ্গে আমরা প্রায়শই পরিচিত হচ্ছি, কিন্তু এর প্রকৃত পরিণতি কেমন হতে পারে? ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বৃহৎ আকারে জনতার বিচার শুরু হয়। যদিও সন্দেহভাজন চোর বা ডাকাতকে পিটিয়ে মারার মতো সতর্ক বিচারের ঘটনা বাংলাদেশে আগে অনেক দেখা গেছে, তবে এবার ঘটনা বেড়েছে, যার মধ্যে রয়েছে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরদের মতো প্রতিষ্ঠানের প্রধানদের পদত্যাগে বাধ্য করা, মারধর করে তাড়িয়ে দেয়া, আদালত চত্বরে আসামিদের ওপর হামলা করা এবং কিছু ক্ষেত্রে এমনকি মারধর ও কুপিয়ে হত্যার মতো ঘটনাও ঘটেছে। তবে এসব ঘটনার সঙ্গে জড়িত কাউকে গ্রেপ্তার বা আইনগত ব্যবস্থা নেওয়ার খবর পাওয়া যায়নি। গত বছরের ১৭ জুলাই ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলম নামে বেশি পরিচিত ঢাকা ১৭ আসনের উপনির্বাচনের সময় আক্রমণের শিকার হন, যেখানে তিনি আওয়ামী লীগ প্রার্থী মোহাম্মদ এ আরাফাতের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। ৮ সেপ্টেম্বর বগুড়ার আদালতে ফের হামলার শিকার হন হিরো আলম। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ ওমর ফারুক ৫ই আগস্টের পরের ঘটনাকে উদ্বেগজনক বলেছেন। তিনি বলেন, আমরা এমন কিছু আশা করিনি। জুলাই মাসে শুরু হওয়া এই নৃশংস হত্যাকাণ্ড এবং হামলা এখনও চলছে। এসব জিনিস আমাদের ঘুম কেড়ে নিয়েছে। সাপের মতো মানুষ হত্যা করা হচ্ছে। এভাবে চলতে থাকলে এর মানে হবে আইনের শাসন নেই। কোন আইন আপনাকে শিক্ষকদের উপর হামলা করার এবং তাদের পদত্যাগ করতে বাধ্য করার অনুমতি দেয়? বিভিন্ন অফিসে গিয়ে কর্তব্যরত লোকদের পদ থেকে সরে দাঁড়ানোর জন্য বাধ্য করছেন। যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে, কিন্তু যারা এটা করছে তারা কিভাবে এটা করছে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা আরও বর্বর। একজন ভবঘুরে হিসেবে পরিচিত তোফাজ্জল ছিলেন বরগুনার একজন যুবক, যার কোনো আত্মীয় পরিচয় ছিল না এবং তার মানসিক ক্ষমতা সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল না বলে জানা গেছে, যেমনটি বেশ কয়েকটি ফেসবুক পোস্ট ইঙ্গিত করে। একটু পাগল কিন্তু নিরীহ, এটি হলো এই ব্যক্তির সাধারণ ছাপ, যাকে চুরির অভিযোগ করা হয়েছিল এবং আবাসিক হলে আটক করা হয়েছিল। এরপর শিক্ষার্থীরা তাকে মারধর করতে থাকে। তারা এই লোকটিকে রাতের খাবার খেতে দিল। উন্মত্ত দানবদের দ্বারা প্রহার করার পরেও তার চোখে কোনো ভয় নেই, নেই কোনো ঘৃণা। তাকে দেখায় উদাসীন, যেমনটি কেবল একজন পাগলই করতে পারে। রাতের খাবার শেষে তাকে আবার নিয়ে যাওয়া হয় এবং তার অবস্থার অবনতি না হওয়া পর্যন্ত আরও কিছু মারধর করা হয়, যা সম্ভবত যখন ছাত্ররা তাকে হাসপাতালে নিয়ে যায় সেখানে সে মারা যায়। ঘটনাটি ৫ বছর আগে বুয়েটের একটি ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়।
যখন ছাত্রলীগের ক্যাডাররা ফুটবল ম্যাচ দেখতে যাবার সময় একটি ছাত্রকে একটি রুমে আটকে রেখেছিল। পরে তারা ফিরে এসে তাকে মারধর শুরু করে এবং অবশেষে আবরার নামে একজন সহকর্মীকে হত্যা করে। এই ধরনের ঘটনাগুলোর বেশিরভাগই ঘটে যখন পুলিশ বা আইন প্রয়োগকারী সংস্থাগুলো সময় মতো অপরাধ দমন করতে ব্যর্থ হয়। ফলে মানুষ নিজেই বিচারের ভূমিকা পালন করতে শুরু করে। কিন্তু এই ন্যায় বিচার কি আসলে প্রকৃত ন্যায়? bangladesh এ মব জাস্টিসের মূল কারণগুলো কি? bangladesh এ মব জাস্টিসের একাধিক কারণ আছে যা মানুষকে আইন হাতে তুলে নিতে প্ররোচিত করছে। কারণগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আইন প্রয়োগকারী সংস্থার প্রতি অবিশ্বাস, আইনি প্রক্রিয়ার ধীরগতি, সঠিক ন্যায় বিচারের অভাব, সামাজিক অবক্ষয় ও গুজব। আইন শৃঙ্খলার উপর মানুষের আস্থা কমে গেলে তারা নিজেরাই ন্যায় বিচারের দায়িত্ব নিতে বাধ্য হয়। বিশেষ করে যখন অপরাধ দ্রুত সমাধান হয় না, তখন ক্ষুব্ধ জনতা নিজেরাই বিচার করার চেষ্টা করে। মব জাস্টিসের সামাজিক প্রভাব অত্যন্ত গুরুতর। অনেক সময় নিরাপদ মানুষকেও সন্দেহের বশে পিটিয়ে হত্যা করা হয়। এর ফলে সমাজে ভীতি, বিভাজন এবং সামাজিক অবক্ষয় বৃদ্ধি পায়। একটি মব জাস্টিসের ঘটনা কেবল একজন মানুষের মৃত্যু নয়, এটি একটি পরিবারের ধ্বংসের কারণ। তাদের সামনে থাকে এক ধরনের সামাজিক লজ্জা এবং মানসিক যন্ত্রণা। বিচার ব্যবস্থার প্রতি আস্থা কমলেই সমাজ অস্থিতিশীল হয়। মব জাস্টিস প্রতিরোধে আইনি ব্যবস্থা এবং সরকারি পদক্ষেপ কী? সরকার এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো কী করছে? মব জাস্টিস প্রতিরোধে মূলত কী কী ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে? পুলিশের হস্তক্ষেপ, গণসচেতনতা বৃদ্ধি, গুজব ছড়ানো বন্ধে পদক্ষেপ, দ্রুত বিচার ট্রাইব্যুনাল। সরকারের তরফ থেকে বিভিন্ন সময়ে গণসচেতনতামূলক প্রচারণা চালানো হয়েছে। সেই সাথে গুজব ছড়ানো বন্ধে পুলিশের বিশেষ ইউনিট কাজ করছে। তবে জনগণেরও দায়িত্ব রয়েছে আইন নিজের হাতে না তুলে নিয়ে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়ার। আমরা কিভাবে মব জাস্টিস প্রতিরোধ করতে পারি? প্রথমত, আমাদের শিক্ষার মান উন্নত করতে হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। গুজবের ভিত্তিতে নয়, যুক্তি এবং প্রমাণের ভিত্তিতে বিচার করতে হবে। সাধারণ মানুষকে সচেতন করতে হবে যে আইন আছে এবং যেটি তাদের সুরক্ষা দিতে সক্ষম। অবশেষে, মব জাস্টিস কোনো সমাধান নয়, বরং এটি একটি বড় সমস্যার জন্ম দেয়। আমরা যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের অবশ্যই আইন শৃঙ্খলার প্রতি বিশ্বাস রাখতে হবে এবং গুজব থেকে দূরে থাকতে হবে। সমাজের উন্নতি ও সুষ্ঠু বিচার ব্যবস্থার জন্য আমাদের সবার একসঙ্গে কাজ করতে হবে। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সবার সঙ্গে শেয়ার করুন। সমাজের পরিবর্তন আমাদের হাতেই।